Hridoye Mati O Manush।
আপনার বাবা করতেন, এটা কি আপনাদের বংশ থেকে অনেক আগে থেকেই?
অনেক আগে।
আচ্ছা, আপনার বাবার বয়স কত এখন?
বাবার বয়স প্রায় ষাট।
ও, উনি আর এখন করতে পারে না?
না, ও উনি গাছ কাটে।
উনিও গাছ কাটে, আপনি নামান।
আর আমি
খেজুর গাছ কাটা থেকে রস নামানো, এমনকি বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব পুরুষের বা গাছির।
ভাগে করেন, ভাগে অর্ধেক দিয়ে দিতে হয়।
হুম,
ও, কতটুকু রস আসছে এটার মধ্যে দেখি একটু চাচা।
এই যে
বাস,
এটা বেটেছে।
বাবারে বাবা, এ তো এতগুলি হাঁড়ি নিয়ে যাচ্ছেন কি করে?
সমস্যা না, অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, এ তো কতটুকু ওজন হবে এনে? কয় কেজি?
কুড়ি পঁচিশ কেজি।
ওরে বাবারে। তারপরই ব্যস্ততা শুরু হয় গাছির পরিবারের নারীদের। দর্শক, গত পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম খেজুরের রস এবং গুড় তৈরির গল্প নিয়ে সত্তর দশকের হিন্দি চলচ্চিত্র সওদাগরের কিছু অংশ। সেখানেও দেখি গাছির স্ত্রী রস জ্বালিয়ে তৈরি করছে গুড়। আর এখানে আমরা দেখছি যশোরের বাঘরপাড়া উপজেলার borokhudra গ্রামের হতদরিদ্র এক গাছির বউ শিরিনা খাতুনকে। রস জাল হবে, তারপর গুড় তৈরি করা হবে, সেই প্রস্তুতি চলছে। অলরেডি জাল শুরু হয়ে গেছে। আমি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, ক্যামেরা আমার সাথে আসতে পারে। এই চিত্রগুলোর সাথে bangladesh এর মানুষ অনেকটাই পরিচিত। এই যে টিনের তৈরি এই বিশেষ পাত্রটি, এটার নাম হচ্ছে তাপাল। তাপাল বলা হয় এটাকে। হিসাব হচ্ছে ওইরকম এক কলসি রস থেকে, এখানে কলসিও বলা হয়, এটাকে ঠিল্লাও বলা হয়, এক কলসি রস থেকে এক কেজি গুড় হয়, তাই না? হ্যাঁ চাচি, এক কেজি গুড় হয়। এখানে আপনি কয় ঠিল্লা দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, সাত ঠিল্লা।
সাতটি সাতটি
তার মানে সাত ঠিল্লা রস থেকে সাত কেজি গুড় হবে।
সাত কেজি
কতক্ষণ জাল দিতে হবে চাচি?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
হ্যাঁ
যত জাল হবে তত ওই যে এই যে বাষ্পগুলো উড়ে যাচ্ছে, এখান থেকে পানি, অর্থাৎ রসের ভিতরে যে পানি ছিল পানিটা উড়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, উড়ে গিয়ে তারপর এর ভেতরে থাকবে হচ্ছে সুগার, যেটা চিনি, অর্থাৎ সুগারটাই সুগারটাই আস্তে আস্তে জমতে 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 গুড় হয়ে যাবে, সেটাকেই তো পাটালি গুড় না, বিখ্যাত পাটালি গুড়।
হ্যাঁ।
দেখি আমরা অন্তত অপেক্ষা করি,
দুই ঘন্টা তো অপেক্ষা করতে।
দুই ঘন্টা অপেক্ষা করতে হবে। দর্শক, এখন এই borokhudra গ্রাম জুড়ে বইছে অদ্ভুত এক সুঘ্রাণ। খেজুরের রস গুড়ের মেশানো গন্ধে ভরপুর গ্রাম Bangla. পাশের বাড়িতেই এই এলাকার এক পুরনো গাছির সঙ্গে দেখা হলো। নাম তার ওমর আলী বিশ্বাস। স্থানীয়ভাবে তার পরিচিতি ওমর গাছি হিসেবে। ওমর আলী মেলে ধরলেন খেজুরের গুড়ের ঐতিহ্যের সঙ্গে তার ব্যক্তিগত জীবনের ইতিহাস।
গুড় আটে নিয়ে বিক্রি করতাম, সদাই করতাম, খাতাম, আর কাজ টাজ করতাম, এই গাছ কাটতাম।
আচ্ছা আচ্ছা,
আড়াই ফোন গাছ কাটেছি আমি।
ও আপনিও নিজেই গাছ কাটতেন?
হ্যাঁ, নিজে আড়াই ফোন গাছ কাটতাম।
আড়াই পন?
হ্যাঁ, গাছ হইলেও আড়াই ফোন মানে তিনশো গাছ।
আড়াই পন মানে কটা গাছ? দুইশো গাছ আপনি নিজে কাটতেন?
হ্যাঁ,
একদিনে এক বেলায় সর্বোচ্চ কটা গাছ কাটতে পারতেন?
ও পঁচিশটে পঁচিশটে কাটা।
পঁচিশটা গাছ কাটতেন। এমন কোনো স্মরণীয় ঘটনার কথা মনে আছে কিনা যে গাছ কাটতে পড়ে গেছিলেন বা হাত কেটে গেছিল বা?
তা সবটা কি আর এখন মনে পড়ে না।
হ্যাঁ,
হাত তো কাটে, হাত কাটে, কত পা সরিয়ে যায়, কত যা শুলেও যাইত বসে যায়, এবং কাটা তো বাদ দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আগে জ্বালাতাম আমরা জালইতে, হ্যাঁ, আটকান করে দৈত্য এক জালইতে।
জালুই, জালুইটা কি?
জালই মানে মাটি দিয়ে বানানো, সেই তাইতে জ্বালাতে, তারপরে এখানে তাফালে জ্বালাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, টিনে।
তাপালে টিনের হিসেবে চলে আসছে, সুবিধা হয়ে গেছে অনেক।
হ্যাঁ, এখন সুবিধে মানে আগের যে খড়ি লাগতো তার চেয়ে এখানে অর্ধেক খড়িও লাগে না।
আচ্ছা আচ্ছা, একটু শেপটা ওমর গাছির কাছে জানা গেল খেজুরের গাছ কাটার নিয়মাবলী থেকে শুরু করে কাটার দা এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে নানান তথ্য।
আবার এইরামও কাটা যায়, নাম হলো গাছিদা।
গাছিদা মানে যেই গাছ কাটেন
হ্যাঁ হ্যাঁ, খুব ধার লাগবে, মানে একেবারে ধার হবে বেলেটের মতো, ধার কম হলে আবার রস কম হয়
ব্লেডের মতো, ধারের সাথে রস বেশি হওয়ার সম্পর্কটা কোথায়?
বেশি, মানে গাছ সুদারে কাটলি ভালো হয়, আর এমনি যদি একটু ধার কম হয় তো একটু শেষা মতো হয়ে যায়, গেলি রস একটু কম হয়।
ও, রসটা কম আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতও ধারও দেন আপনারা নিজেরাই?
হ্যাঁ, ধার দিতে হয়, বালি দিতে হয়, বালি দ্বারাই দিয়ে বালি দিয়ে আর কি বালি দিয়ে নিতে হয়।
আচ্ছা,
মানে এরম লোকে দিয়ে দেখতে হয়, যদি এরম টানিয়ে ধরে তাহলে ধার উঠে গেল, আর যদি ছেড়ে ছেঁচড়ে যায় মানে গোসে তেলা মেরে যায় তাহলে বোঝা যায় যে এতে ধার কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নখে দিয়ে,
এইরকম আমরাই গাছি দিয়ে সব এরম লোহে দিয়ে দিই, যদি এরম টাই এরম ধরে খুব এরম দলি যদি টানিয়ে ধরে তাহলে বোঝা গেল ধার হয়েছে, সেইভাবে রাখি।
হ্যাঁ, ও টেনে ধরবে মানে কি নখের ভিতরে ঢুকে যাবে?
আর আর এই ডেরে বলে কুলাস, এই ডেরে আগে চামড়ার কুলাস ছিল, তাহানে আর সে কুলাস নেই, এখানে বাস্তা বানাই নিয়েছিল।
এটা বস, এটা তো বস্তা, এটা কুলাস হয়ে গেল।
হ্যাঁ, বাস্তা দিয়ে কুলাস বানাই নিয়েছে, নিয়ে ওই মাজায় না দিলে আবার মাজায় ফোটে, ব্যথা লাগে দড়ায়।
ও ও আচ্ছা, মাজায় দিয়ে তারপরে দড়িটা বাঁধতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এই যে বাঁধাতে হয় ঠিলে, এই যে এই আর হয়, এই যে এইটি।
ও, এটার পিছনে থাকে ঠিলা, কলসি থাকে এটার পিছনে,
হ্যাঁ হ্যাঁ, আর আর এরে বলে ঠুঙি।
ঠুঙি, এটা এটার মধ্যে দা রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দা রাখতে আবার বাঙাও দিতে হয় অনেক সময়, দাঁড় আগা বারোই যায়, হয়তো আগা বারোই গেল এরম থুতি গেলি এরম হয়তো বাঙা দিয়ে আসে যে এরম থাকলো।
আচ্ছা,
এই আর এ এ করতে হয় কি, এতে আর কি বালি দিতে হয় যে এটি দইলে
আচ্ছা, বাঙাটা কি এখানে কি আছে?
ও ভাঙার মধ্যে কিছু না, মানে ওই দাঁড় আগা বার হয়ে যায় বলে আর কি দেয়া হয়, যাতে খোসা মোসা না লাগে।
একটু ইয়ে টিয়ে দায়ের খোঁচা না লাগে যাতে। ভাবছি, আহা, বাঙালির ঐতিহ্যের এই দৃশ্যগুলো, এই গল্পগুলো একসময় হয়তো আর খুঁজে পাওয়া যাবে না। এই প্রযুক্তিগুলো হয়তো সংরক্ষিত হবে না কোনো জাদুঘরে, নয়তো অনলাইন দুনিয়ায়। চলুন দেখা যাক গাছি বউ শিরিন খাতুনের রসজাল কতটুকু এগুলো। গন্ধ পাচ্ছে, রঙও এসছে। এখন যে গন্ধটা পাওয়া যাচ্ছে, এই গন্ধটা হচ্ছে ওই যে সিন্নি করলে খেজুরের গুড় দিয়ে সিন্নি পাকালে যে গন্ধটা আসে সেই গন্ধটা পাওয়া যাচ্ছে। মনে পড়ে দর্শক সদাগর চলচ্চিত্রের মাঝু বিবি কিংবা গাছি বউয়ের কথা? গুড় হতে আরও বেশ কিছু সময় বাকি। এর মাঝে চলুন গাছ কাটা থেকে রস নামানোর প্রক্রিয়াটি আরও কাছ থেকে দেখে নেওয়া যাক। এটা এখানে কেন বানতেছেন?
এইটার মাজায় ব্যথা লাগে, তাই ওটা বাইন্ধে নেওয়া হয়।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা কেন?
এটা দড়া মাজার দিয়ে গাছের সাথে পেঁচ দিয়ে নিয়ে আমি ঝুলে গাছ কাটবো।
ও, এটাকে বলে দড়া।
দড়া
আচ্ছা, আসলে খেজুর গাছ কাটা ও রস সংগ্রামের কাজ শুরু হয় এখান থেকে, গাছের দা ধার দেওয়ার মধ্য দিয়ে।
বুঝলাম ধার উঠে গেছে, নোকে বাইধে যাচ্ছে, সরতেছে না।
হ্যাঁ, ও আটকায় থাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখে
আর যদি ধার না হতো তাহলে নদীতে সরে যেত।
সরে যাইত।
একটা বিশেষ আকারের দা, এটাকে বলা হয় গাছি দা, অর্থাৎ খেজুরের গাছ কাটার জন্যে এই দাটা ব্যবহার করা হয়। কত বছর যাবৎ গাছ কাটেন আপনি?
আ দশ বছর।
চলেন যাই দেখি। এটা কাটবেন? এই গাছের নাম আমির, তিনি যাচ্ছেন গাছ কাটতে। চলুন আমরা অনুসরণ করি তাকে।
দর্শক, আমরা দেখছি গ্রামের অতি সাধারণ একজন গাছি খেজুর গাছ কাটছেন। এই দৃশ্যটি আমাদের আবহমান বাংলার ঐতিহ্য, আর এই ঐতিহ্যই দারুণ শিল্প হয়ে ওঠে যখন দেখি তরুণ অমিতাভ বচ্চন গাছির ভূমিকায় একইভাবে গাছ কাটছেন সওদাগর চলচ্চিত্রে। এই borokhudra গ্রামেই খেজুর গাছের চারার একটি নার্সারি পেলাম আমরা।
একদিকে যেমন ইটের ভাটায় জন্য খেজুর গাছ কাটা হচ্ছে, আরেকদিকে চারাও তৈরি হচ্ছে। তো এগুলো পরিকল্পিতভাবে লাগাইতেছে।
হ্যাঁ, পরিকল্পিত লাগাচ্ছে। এই গাছ যে সময় বড় হয়ে যাবে, গেলে এই গাছগুলো মেরে দিলে এই জায়গায় আবার বাগান হয়ে যাবে নতুন করে।
হ্যাঁ, নতুন বাগান হয়ে যাবে, এই গাছগুলো কেটে ফেলবে।
হ্যাঁ
আচ্ছা, আবার এখান থেকে নিয়েও লাগায়।
হ্যাঁ, এ যাতে যে গুলো আছে, এ যাতে গুড়ির চাহিদা বেড়ে যাচ্ছে, একশো টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা
এখানে অন্য অন্য চাষির চেয়ে এই খেজুরের চাষ এখন কেমনে উন্নত হচ্ছে, এই জন্য গাছ লাগানোর জন্য আবার সবাই আগ্রহী আছে।
আচ্ছা আচ্ছা, তো সবাই আগ্রহী হচ্ছে। এটার বয়স কত? কদিনের গাছ এটা?
এ বছর খানেক হয়েছে, হুম,
বছরখানেক। এটা যদি এখানে থাকে তাহলে পরবর্তী ছ সাত বছরের রস দেবে, আর যদি এটা এখান থেকে তুলে আরেক জায়গায় লাগায়
রস এসে যাবে। তুলে লাগালে একটু লাগালে আট থেকে নয় বছর কি দশ বছর, সর্বোচ্চ দশ বছর।
দশ বছরের মধ্যে রস আসবে। হ্যাঁ,
এই এলাকায় খেজুর গাছ রক্ষার স্বার্থেই চাষি এবং গাছিরাই নিয়েছেন চারা তৈরির উদ্যোগ। আর সময় নেই, চলুন যাওয়া যাক গুড়ের তাপালের কাছে। দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে আছে, তাপাল হচ্ছে যে পাত্রটিতে গুড় জ্বালানো হয় তার নাম।
গৃহস্থ বাড়ির আঙিনায় খেজুরের চারা করছে, খেজুরের বাগান করছে, সেখান থেকে চারা তুলে নিয়ে বিভিন্ন জায়গায় লাগাচ্ছে। আগ্রহ তৈরি হচ্ছে। একইভাবে যে সমস্ত বড় গাছগুলো আছে যেগুলো রস দেয় না সেগুলো কেটে ফেলছে। আবার ইটের ভাটার মালিকেরা এই গাছগুলো অনেক দামে কিনছে, কারণ দীর্ঘ সময় নিয়ে ইটের ভাটায় খেজুরের গাছ পড়ে। এই ফাঁকে আমরা আবার আপনাদেরকে নিয়ে আসলাম রসের কাছে। কতটুকু জাল হলো আর কতক্ষণ লাগবে সেটা একটু দেখব। কি চাচি অবস্থা কি? ও তো রং হয়ে গেছে, তো রং ধরে গেছে, রং আগের চাইতে আরো অনেক গাঢ়। বাহ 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 বাহ।
আমরা এই গাঢ় জ্বালানের ভেতরে ঐতিহ্য আবিষ্কার করছি, কিন্তু এখানে এসে জানা গেল গাছি বউ শিরিনের মতো মানুষদের জীবন যে কত কষ্টে চলে সে কথা আমাদের অনেকেরই হয়তো অজানা।
কি শেষ নাকি প্রায়? হ্যাঁ, আমার চোখ তো বাহ অনেক রং হয়ে গেছে। আমি একটু নাড়ি। আমি আশ্চর্য হয়ে যাই, এই চাচি এই গুড় জাল দেওয়া শুরু করেছে এখন থেকে প্রায় দুই আড়াই ঘন্টা হয়ে যাবে, তারও বেশি সময় হবে।
মা গো মা, আপনার কষ্ট দেখে আমারই কষ্ট লাগছে। হ্যাঁ, অনেক কষ্ট, তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট করে করতে আসে, তাও চাচা আমাদের এলো সংসার চলে না।
হ্যাঁ, এই চলে না।
বহুত দিন আদায় করে বহুত কিছু, আর রোগ বিয়ারামে রোগ বহুত দেহ, অতিরিক্ত রোগ, তাও তো ডাক্তারের ওষুধ খেতে পারি না পয়সার জন্য, পয়সার জন্য বহুত কষ্ট করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়সার জন্য। আহা, কি কষ্ট। উনি সেই সকাল সাতটা থেকে এই গুড় জাল দেওয়া শুরু করেছে, এখন বাজে প্রায় সাড়ে নটা। হুম, আড়াই ঘন্টা তিন ঘন্টা, মানে এই চুলার পাশে উনুনের পাশে বসে একদম একই গরম।
কোনো জাহাজাতি নেই তো শুধু। হ্যাঁ, এক গরমে গরম আসলে আরো রোগ বেশি করে, তা কি করবো, অনেক পেট চলে না, তাই কষ্ট করে সংসার।
হুম, আল্লাহ চালাবে, আল্লাহ চালাবে, আল্লাহই চালায়।
হ্যাঁ, আল্লাহ চালায়। আর
আহা, গুড় থেকেই গুড়ের বীজ, এক অদ্ভুত লোকবিজ্ঞান। নেই কোনো বাইরের উপকরণ, নেই কোনো বাড়তি কারিগরি আয়োজন। রস জ্বালাতে জ্বালাতে কৃষকের হাতের তাকেই পরিণত হয় সুস্বাদু গুড়ে।
হুম, গুড় তো না, অমৃত।
চিনির দাম হচ্ছে আটচল্লিশ টাকা।
এখন এভাবে কি ঘষতে হবে না?
ওই ওইটা ঘষে ঘষে ফাইন একটা বিষ পারে, দেখবেন দাঁড়ান একটু, বিশাল কাদের একটা বিষ মারবে না বললি, ওই গো বীজটা দিয়ে গুড় জমা দিলে একা দানা বেরিয়ে যাবে না, ওই যে ডলতেছে।
এক আচ্ছা, কি বীজ মারবে ওটা? ও, এই যে বীজটা মারছে, বানাচ্ছে, এটা এখানে দিলেই জমা।
হুম, হ্যাঁ,
ও কি রং!
জাল হয়ে গেল, বরাবরই চোখের সামনে আসছে সওদাগর ছবির সেই দৃশ্য, চোখের সামনে। যেন নায়িকা পদ্মা খান্না গাছি বউ হিসেবে ঢালছেন গুড়। আহ, এ এক অদ্ভুত দৃশ্য।
শুধু আমি আমি ওই চামচ চেটে খাইনি, এটা হচ্ছে এই এলাকার বাচ্চাদের ঐতিহ্য। গুড় শেষ, এখন এই ট্রে থেকে সবাই কিভাবে খাচ্ছে দেখেন, তাই না? খুব মজা না বাবু? হ্যাঁ, খুব মজা, খুব মজা। খাও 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 খাও, সাবাস, খাও, খুব মজা না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তুই তো গুড় খাস নাই, যে তোর তো এখানে লেগে আছে, এই যে এটা গুড় লেগে আছে। হুম, চিনি কম দিলে তো বোঝাই যাবে না।
ভরা পৌষে এই এলাকার সব গাছির বাড়িতেই গুড় জ্বালানোর একই দৃশ্যপট। পাশের বাড়িতে গিয়েও আমরা পেলাম গুড় জ্বালানোর শেষ পর্যায়ের কিছু চিত্র।
এই মৌসুমে jessore এর এই এলাকাগুলোতে বাড়িতে বাড়িতে গুড় তৈরির কাজ চলে। এই সকালবেলা খেজুরের রস পাড়ার সাথে সাথে ভোর থেকে নটা দশটার ভেতরেই গুড় তৈরি করাও শেষ, তাই না?
হ্যাঁ,
আপনারা প্রত্যেকদিন কয় কেজি পুরো গুড় তৈরি করতে পারেন?
দশ কেজি করি, দশ কেজি।
আট কেজি, দশ কেজি।
আট দশ কেজি।
হুম
ওনার সাথে তো আমি সকাল থেকে ছিলাম অনেকক্ষণ,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার হাঁড়ি পেরে দিয়েছি, তাই না চাচা? হ্যাঁ। আপনার আপনার স্ত্রী নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আট দশ কেজি করেন প্রত্যেকদিন।
হ্যাঁ।
এটা কি বাজারে নিয়ে বিক্রি করেন?
না, বাড়ি করতে বিক্রি করে।
বাড়িতেও হয়, বাজারেও বিক্রি হয়।
বাসা থেকে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ।
বাড়ি থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয় কেজি করছেন?
আজকে রস করে বেশি ফেলানো হলো।
আজকে কাঁচা রস বিক্রি হয়ে গেছে চার কান।
তাই?
হ্যাঁ
হুম।
আপনি কি বীজ বীজ বানাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
হয়ে গেছে?
এবার মিশালি এ যাবে,
আচ্ছা, আহ,
রান্না করে যাবে।
এবার দানা হয়ে যাবে।
আপনারা কি এটার ভিতরে কোনো চিনি টিনি ব্যবহার করেন না?
না না
না না না, আমরা চিনি না,
একদম না।
না, আমি
হ্যাঁ, হুম,
আমরা চিনি দিয়ে করিনি।
কিছু ভেজাল করি না আমি।
না,
কোনো ভেজাল করেন না।
না,
এই যে মানুষের বিশ্বাসগুলো, হ্যাঁ, সততা, এই সততাই তাদেরকে টিকিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খেজুরের যে গুড়, ওই কাজটা তো হইতো না, আর এই ভেজাল না দিলে ওই অ্যাকুরেট জিনিসটাই খাওয়া যাবে, স্বাদও ভালো লাগবে।
হ্যাঁ, হয়তো না। হ্যাঁ, হুম, হ্যাঁ
এই জন্য অ্যাকুরেট বলে সবাই আত্মীয় বাড়ি, জামাইজন বাড়ি ফাটাচ্ছে, মেয়ের বাড়ি
কুটুম বাড়ি টাড়ি
হ্যাঁ হ্যাঁ, আগেই অর্ডার দিয়ে দেয়।
ফাটাচ্ছে, সবাই পুজো পার্বণে খাচ্ছে নিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, খুব।
এই যে কাড়ি দিয়ে গেল, কালকে আট কেজি ঘুরে দিয়ে।
কারিয়ানা রেস তো আমার দিতে হবে।
এই বাড়িগুলো থেকেই একটু দূরেই borokhudra গুড়ের বাজার। এই মৌসুমে প্রতিদিনই জমজমাট হয়ে ওঠে এই বাজারটি।
এটা কি দানা?
দানা
কত করে বিক্রি করছেন
তুমি ষাট টাকা বলতেছ
কেজি? দাম কি এটার বেশি?
এর চেয়ে পাটালি দাম বেশি।
এটা কি আজকের বানানো গুড়?
আজকের আছে, আরো আগেরটা আছে।
ও, এর মধ্যে আবার নারকেল দেওয়া আছে। হ্যাঁ, ও, নারকেল দেওয়ার জন্য এটা বিশ টাকা কেজিতে বেশি। উনি কয় কেজি নেবে? পাঁচ কেজি গুড় কিনতেছেন কেন আপনি এত গুড়?
বিদেশ পাঠাবো,
বিদেশে? কোথায়?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। কার কাছে পাঠাবেন?
একটা বাইফও আছে।
ও আচ্ছা, কয় কেজি নেবেন? তিন কেজি। কোথাও পাঠাবেন? ঢাকায় পাঠাবেন? কার কাছে? প্রতি মৌসুমে পাঠান?
দর্শক, খেজুর গুড়ের ঐতিহ্য যত দ্রুত হারাচ্ছে, তার চেয়ে দ্রুত হাতছাড়া হয়ে যাচ্ছে নির্ভেজাল গুড় প্রাপ্তির সম্ভাবনা।
আপনারটা এরকম সাদা কেন?
তাপালে সাদা হলে আমি কি করব?
ফিরকারি দিচ্ছেন,
দিছি ফিটকে নি যারে কয় পরিষ্কার হতি।
ওটা দেন কেন? পরিষ্কারের দরকার নেই, ওইটা তো খাইলে তো ক্ষতি হবে মানুষের। এই যে ওনারা দেয় নাই, ওনাদের তো লাল, এটা তো ভালো।
এখনও গাছি আমির আলী কিংবা গাছি বউ শিরিন খাতুনের মতো মানুষেরা নিজেদের সততা দিয়ে ধরে রাখছে খাঁটি গুড়ের ঐতিহ্য। অভাব আর দৈন্যদশার ভেতরে তারা কতদিন ধরে রাখতে পারবেন সেটি বড় প্রশ্ন। এবার এই দরিদ্র গাছি পরিবার থেকে বিদায়ের পালা। সঙ্গে নিয়ে যাচ্ছি খাঁটি খেজুরের গুড়, যশোরের বিখ্যাত খেজুরের গুড়। আর অবশ্যই এই নামের সাথে যুক্ত করতে হবে brand made by Amir Gachhi and Shirin Khatun.
কয় কেজি হবে? সাত কেজি। বাহ, গরম, এখন পর্যন্ত গরম। সাত কেজি গুড়ের আপনাদের বাজারের দাম কত এখন? হ্যাঁ, সাতশো টাকা। আমি আপনাকে, আমাদেরকে সময় দিলেন সেই সকাল থেকে পর্যন্ত, এই জন্য আরও তিনশো টাকা বেশি দিলাম, এক হাজার টাকা দিলাম। হ্যাঁ, তাই না? এটা ধরো, আমার গাড়িতে তোলো। আমি এক হাজার টাকা দিয়ে এই সাত কেজি একেবারে পিওর যশোরের খেজুরের গুড় কিনলাম। নাও, আমি এক হাজার টাকা দিয়ে এই গুড়টা কিনলাম। আর আপনার কষ্টটা দেখে, এবং আপনি অনেক কথা বললেন যে আপনার ওষুধ খেতে পারেন না, সামান্য এত কষ্ট করেন, তারপরেও যে আপনারা এই গুড়টাকে একদম পিওর গুড় রাখছেন, এর ভেতরে আপনি অনেক কিছু মিশাতে পারতেন, মেশাননি। আপনারা এত দারিদ্রতার ভেতরে, এত কষ্টের ভেতরেও বিশ্বাসটাকে ঠিক রেখে মানুষকে ঠকাচ্ছেন না, এই জন্য আমি আমরা খুব খুশি। আজকে টেলিভিশনে অনেকে দেখছে, তারাও খুশি হবে। এবং আপনার কষ্টটা আমি খুবই কষ্ট পেলাম দেখে, যে আপনি সেই সকাল সাতটা থেকে প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত চুলার পাশে বসে বসে, আমি জানি বাংলাদেশের গ্রামের অন্য মা বোনরাও এভাবেই কষ্ট করে তাদের জীবন ধারণ করে।
কষ্ট করে।
তো আমি এটা দিলাম গুড়ের জন্য এক হাজার টাকা, আর বাকি এখানে কত আছে আমি একটু দেখি, আপনাকে আমি টাকাটা দিয়ে যাব, আপনি আপনার ওষুধ কিনে খাবেন। হ্যাঁ, এখানে আছে পাঁচ হাজার টাকা, এটা আপনি রাখেন। হ্যাঁ, খুশি আপনি?
হ্যাঁ, আমি পয়সার জ্বালায় শুধু খাতে পারি না, বহুত কষ্ট করি।
হ্যাঁ, ওকে, না প্যাকেটে ভরে রাখেন। আচ্ছা আচ্ছা,
তা আমি যে কি কষ্ট করে সংসার করি তা উপরের আল্লাহ জানে আর আমি জানি।
না হ্যাঁ,
মানে বহুত কষ্ট করে চলাফেরা করি।
আচ্ছা ঠিক আছে, আপনি এই পাঁচ হাজার টাকা দিয়ে ওষুধ কিনে খাবেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
Hridoye Mati O Manush।